হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা চলো শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমাদের সাথে থাকো। আজকে আর সকালে কোনো হুড়োপাড়া নেই, আজকে আমার মামার স্কুল ছুটি, তাই তো? কি বল স্যাটারডে।
এই তোমার কি পাচ্ছে এখানে?
তো চলো ব্লগটা দেখতে থাকো, ব্লগের সাথে থাকো। আজকে কোনো দৌড়াদৌড়ি হুড়োপাড়া কিছুই নেই, সকালবেলাটা একদম রিল্যাক্সে কাটাবো। পাট শাক নিয়েছিলাম কালকে একটা, তো সেইটা দিয়ে এখন মাছ আনতে পাঠাবো, মাছ দিয়ে পাট শাক দিয়ে ঝোল করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। সকালবেলায় আমার হাতে হাতে মানু কাজ করে দেয় রোজই, আর এটা কোনো লুকানোর ব্যাপার না, এটা হচ্ছে আমাদের দুজনের মধ্যে একটা ভালো বন্ডিং। তো মানু বলছে আমি শাকগুলো বেছে দিচ্ছি, তুমি চাটা করে নিয়ে আসো। চা করে নিয়ে আসলাম। তারপর আমরা চা খেয়ে মামের খাতাগুলো কালকে যে খাতাগুলো দিয়েছিল আমি তো রাত্রে দেখেছিলাম, বাট ওর পাপা দেখিনি রাত্রে এসে আর, ওই জন্য সকালবেলায় আমি বললাম মামকে তোমার পাপাকে দেখাও খাতাগুলো। তো খাতাগুলো দেখে ভালো করে মেয়েকে জিজ্ঞাসা করছিল, কথাবার্তা বলছিল, কেননা ও তো সময় পায় না বই নিয়ে বসার, আর মেয়েকে নিয়ে আমি তো সবসময় বসি পড়াতে, ওই জন্য ও বলছিল যে ঠিক আছে আমি একটুখানি এখন সকাল টাইমটায় পড়াচ্ছি, তুমি রান্নাটা করে নাও। ফ্লাই
ফ্লাই বানাম F L Y
fly. তারপরে বল বানাম, বল বল BOG বল হয়, বল বানাম কি?
B O G Y
B A double ball.
B A L L Y
তারপরে অ্যান্ড বানাম,
N বানাম A N T N N মানে পিঁপড়ে।
hmm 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 হুম হুম।
এটা কি আমি বুঝলাম না। 2 3 4 5 6 7 8 9 11 লিখেছিস কেন?
তোর জায়গায় 11 চলে এসছে, 10 নেই 11।
9 পরে 11 হয়? আর হাসছে।
হাসির কথা বলিনি, বাবা বলছে ঠিক করে শোনো সেটা।
5 থেকে 3 লাইন জোরে লেখো।
পাপা যেটা লেখাচ্ছে সেটা ধ্যান দাও।
এটা কিন্তু দেখে দেখে তোমার টুকতে হবে ওখানে। তারপরে আমি খাতা জমা নেবো, নাম ডাকবো।
আমি কিন্তু উপরে লিখতে পারবো না।
মামকে মামের পাপা জিজ্ঞাসা করেছিল যে স্কুলে ব্ল্যাকবোর্ডে কী করে লেখায়, তা মাম বলতে পারছে না বলে আরাধ্যার পাপা এখন দেখাচ্ছে যে দেখো এইভাবে লেখায় কিনা। তা মাম
কারণ স্কুলের ভেতরে গার্জেন অ্যালাউ না কোনোভাবেই, আর আমাদের শুধু গেট পর্যন্ত যেতে হয়, তারপরে ওখান থেকে ওরা ভেতরে চলে গেলে ভেতরে কি হয় কি না হয় আমরা কোনো সময় জানতেও পারি না। তো ম্যাম এসে যেটা বলে আমরা সেটাই শুনি। তো সেই জন্য মেয়েকে আমরা জানি না যে ব্ল্যাকবোর্ড কী করে কপি করে বা কী, ওই জন্য দেখাচ্ছিলাম। তো ও বললো হ্যাঁ এইভাবে এইভাবেই হয়। তো সেটা দেখে আমরা বুঝতে পারলাম যে এইভাবে ব্ল্যাকবোর্ড লেখে আর ওরা খাতায় কপি করে।
আজকে আমাদের সকালের মেনুতে আছে ভোলা মাছের ঝাল, আর এখানে আছে পাট শাকের তরকারি আর ভাত, দুই ভাগে আজকে হয়েছে। তো সকালবেলায় মানুকে বললাম বাজারে যাও মাছ নিয়ে আসো, মেয়েকে পড়িয়ে গেল মাছ আনতে, এনে দিয়েছে ভোলা মাছ। তাই ভাবলাম একটা দিয়ে মাথাটা দিয়ে ভেঙে চুরে পাট শাকটা রান্না করেছি, আর হচ্ছে মাছগুলো দিয়ে ঝাল করেছি। এদিকে মানু মনে হয় গুছানো হয়ে গেছে, হ্যাঁ ওই যে গুছানো হয়ে গেছে। ও বাবা, তুই তো সারা বৃন্দাবন লেটিয়ে বসে আছিস, ভাত খেতে হবে, ভাত টাত খেয়ে নাও তারপরে। আমার সবজির ঝুড়িতে হাত দেবে না কিন্তু, বলে দিলাম, ঠিক আছে? কোনো জিনিস নিয়ে খেলা করবে না, এমনি মিথ্যা মিথ্যা সবজি নিয়ে খেলা করবে, ঠিক আছে?
দেখি কথা বলছি, এ বাবা রাস্তা আছে।
10টা বাজে, দেখি কটা বাজে।
10:30 বাজে বাবা এখন।
এ বাবা 10টা বাজে,
আমার কি ডিউটিতে যাওয়ার? তাহলে আমার গুছিয়ে দাও বাবা, বাবা আমার গুছিয়ে দাও।
তাহলে মানে টাইম হয়ে গেছে।
টিফিন বানিয়ে নিয়ে যাবো।
মানু চলে গেছে ডিউটিতে, আর আমিও ঘরের কাজগুলো গুছিয়ে এখন স্নান করে পুরো ফ্রেশ হয়ে গেছে। একজন ওই যে বিছানায় গিয়ে বসে রয়েছে, এখন ওনাকে ঘুম পাড়াতে হবে। পুজো টুজো দিলাম, সবে পুজো দিয়ে উঠলাম। তা মামকে বললাম একটুখানি দাঁড়া, আমি সবে এখনও প্রদীপটাও জ্বলছে, আমি প্রদীপটা লিভিয়ে তারপরে শোবো। মামের 4 দিন স্কুল ছুটি আছে, দুদিন, একদিন পয়লা বৈশাখের জন্য মঙ্গলবারটা, আর সোমবারটা হচ্ছে আম্বেদকরের জন্মদিন। মা ঘুমাবো, আছো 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 আছো, এবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আমি আসছি। এখনো না শুলে পাশে ঘুম আসে না। মাম নিচে নামো, নামো। মাম তো মামের মতন লিখছে, মাম যতক্ষণ লিখছে আমি ততক্ষণ মামের জন্য বাংলা খাতাটা রেডি করে ফেলি। বাংলা বলতে ম্যাথ খাতাটা, অঙ্কটা রেডি করার পরে তারপরে বাংলাটাও একই খাতায় দিয়ে দেবো। তো দেখা যাক, টোটালে 60-এর মধ্যে পরীক্ষা নিয়ে নিই। মনে মনে ভাবছিলাম অনেকদিন ধরে যে একটা এক্সাম নিয়ে নেব, তো ওরও এক্সাম কাছাকাছি চলে এসছে প্রায়। আমারও দেখা উচিত যে বাড়িতে কী করে কী শিখলো কি না শিখলো, কতটুকু কী ভুল করলো। তো যাই হোক, এখন এক্সামের পেপারটা তৈরি করে ফেলি আমি, বাড়ির এক্সাম এগুলো, আর মামেরটা মাম এখন লিখতে থাকুক। একটা খাতায় যে জমা দিয়েছে, দেখি আমি এখানে কোথায় কি ভুল করেছে। ভুল তো অবশ্যই করেছে, আমি দেখে নিয়েছি আগের থেকে। তো চলো এখন দেখা যাক। এখানে লিখেছে A for A double S S, B for B A T bat, F for fan, D for dog. এখানে চারটেই 4 নাম্বার। এখানে সি ডি ঠিক আছে, এখানে বি সি ঠিক আছে, জে কে ঠিক আছে। এটা কিউ পি লিখেছিস কেন? এটা কি লিখেছিস আগে ঠিক করে বল।
এটা কি লিখেছিস? এটা এটা ও, তো ওর মাঝখানে যে কি দিয়েছিস?
P O না
ঠিক করে দে, ঠিক কর। ওটা কি হবে ওখানে?
ও
ব্যাস, এটা ও লিখেছিল, পরে একটু মাতব্বরি করে এটাকে মাতব্বরি করেছে, এটা ঠিক আছে। O P F E E F, এটা ভুল করেছে, এটা কে এল ঠিক আছে।
I M
ও এন এটা ভুল, এম এন এটা ঠিক আছে, বি এ এটা ভুল,
আম আম
তার মানে এখানে 1 নম্বর।
হসুতে উঠ
আর এখানে হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তার মানে একটা ভুল, 5।
হসু ত হসুতে উঠ
এখানেও এম এর সাথে এন,
কয়কার ক
ওর সাথে ও, জের সাথে জে, ঠিক আছে, এখানে তিনটা।
ল ক লকল ঘ ঘর ঘয়ে ঘর ঘ
আর এখানে A B C D E F G H I J K L M N O P.
ঘ
Total marks 4, 5 4 9, 10, 10 3 13, 13 আর 4 17, 13।
ঘ বসন ঘর
টোটাল
দীর্ঘ হাস্য
20-র মধ্যে এক্সাম 170।
ঘ এটা ঘ গ
3 নম্বরটা কাটা গেছে, এই যে আগের এখানে একটা ভুল করেছে, এখানে পরের সংখ্যা লিখতে হবে ও,
দীর্ঘ হস্যু ছ চ
এখানে পি হবে, ও পি, এখানে বি সি হবে, এখানে এ লিখেছে, আগের সংখ্যাটা লিখেছে, বাদ বাকি সব ঠিক আছে।
এ রি
দেখি বাংলা খাতায় কি হয়।
রি এ।
বাংলা খাতায়ও হয়ে গেছে, মানে ঝড়ের গতিতে সব পরীক্ষা দিয়ে দিচ্ছে, বাট পরীক্ষার কত পেয়েছো লাস্টে আমি দেখাচ্ছি, কত নাম্বার কেটেছি আমি তোমাকে, ঠিক আছে?
কত নম্বর?
হ্যাঁ দেখাচ্ছি আমি। এখানে লিখতে দিয়েছিলাম আতে কি হয়, আতে আম হয়, হস্যৌতে উট হয়, কতে কল হয়, ঘতে ঘর হয়, চারটেই ঠিক আছে। এখানে 4 নাম্বার।
4 নম্বর।
আবার লেখা রয়েছে আগের বর্ণ হস্যই দীর্ঘই, হস্য দীর্ঘ, রি এ, এখানে কি গ ঘ, চ ছ, ট ইঙ, না এটা ভুল হয়ে গেছে, ইঙোর আগে কি হবে? ছ ইঙ, চ ছ ইঙ,
ছ ছ ছ 6
বোঝা গেল এখানে কি হবে? তাহলে এখানে মিলল 5, একটা কাটা।
6
পরের বর্ণ লেখো চ ছ, ছয়ের পরে কি হয়?
6 6
হ্যাঁ, ছয়ের পর, হ্যাঁ, তারপরে বর্গের জ।
হয়ে গেছে।
এ না, মুছলে হবে না, এটা কাটা, মুছলে হবে না, এটা পরীক্ষা, পরীক্ষায় মোছা যায় না, বুঝলে? পরীক্ষায় মোছা যায় না, এটা কেটে দিতে হবে।
উঠে যায়।
তুমি এখানে 1 নম্বর কাটা হয়ে গেছে। উমো চ, এটা ঠিক আছে। গ ঘ, এটা ঠিক আছে। তাহলে এখানে পেলে 2, 2 নাম্বার।
হুম
চলো এবার তিনটে বর্ণ মেলাও। বর্ণ মেলানোতে তো হয়তো ঠিকঠাকই করে। 1 6 6 খ খ দীর্ঘ, এখানে 3 হলো।
হুম
এখানে বলেছিলাম চারটে করে লিখতে, ক খ গ ঘ উম চ ছ বর্গের জ ঝ ইঙ, এরম করে লিখতে বলেছিলাম, তাও এরম করে লিখেছ, ঠিক আছে, অসুবিধা নেই। ক খ গ ঘ 4, তাহলে টোটাল নাম্বার কত হচ্ছে? 4, 5 4 9, 9 আর 2 11, 11 আর 3 14, 11 14, 14 আর 4
হুম
18। 2 নাম্বার কাটা গেছে, কোথায় কাটা গেল? এখানে 20-এর মধ্যে 18 পেয়েছো,
হুম। কোনটা কেটেছ?
তার মানে 20-র মধ্যে 18 পেয়েছো। এখানে 20 নাম্বার আছে, 18 পেয়েছো। 2 নাম্বারে যে কোথায় কাটা গেছে? ইঙোর আগে ট হয় না কোনো দিন, ছ ইঙো হয়, আর এখানে ছয়ের হয় না কোনো দিন, ছয়ের পরে বর্গের জ, ছয়ের পরে কি বর্গের জ, মনে থাকবে?
উমা উমা বলছে বলছে।
18 পেয়েছো, বোঝা গেল? তাহলে 2 নাম্বার কাটা গেল, তার মানে ফার্স্ট হতে পারোনি, তুমি সেকেন্ডে এসেছো, সেকেন্ডই হয়ে যাবে তুমি, ফার্স্ট হতে হবে তোমাকে।
এটা এইটাই ফার্স্ট হয়ে যাব।
কি করে হয়ে যাবা? এখানে 2 নাম্বার কাটা গেছে, এখানে 3 নাম্বার কাটা গেছে, এই যে ইংলিশে ভুল করেছো, একটা দুটো তিনটে ভুল করেছো। এখানে 17 না, এখানে 20, এখানে 20-তে 18 17 পেয়েছো, 3 নাম্বার কাটা। এখানে 20-তে 18 পেয়েছো, এখানে 2 নাম্বার কাটা, তার মানে 2 নাম্বার 3 নাম্বার 5 নাম্বার কাটা গেল 40-এর মধ্যে।
আমি তোমার মতো লিখতে পারবো না।
এই আমি কি বলেছি সেটা শোন, এখানে নাম্বারটা কাটা গেল তো, আরো ভালো করে কি করতে হবে
করতে হবে।
মনে থাকবে তো? ভালো করে না করলে কি হবে? কেটে দেবে, স্কুলে গুড বলবে না কেউ, মনে থাকবে? কি করতে হবে তাহলে? আরো ভালো করে পড়াশুনো করতে হবে, মনে থাকবে? স্যারের কলটা খুলে রাখলি কেন? মাতব্বরি গলায় একটা ঝুলিয়েছে, এ রাম আমার ব্যাগটা ভিজে গেল রে। গলায় একটা ঝুলিয়েছে, আবার একটা বোতল হতে করে নিচ্ছে।
ব্যাগ মানে মোবাইলের পেছনে যদি কোনো সময় আমি পয়সা রাখি তাহলে সে পয়সাটা বেশি দিন থাকে না এনার জন্য। দাও একটা তোমার একটা আমার কিন্তু, ঠিক আছে?
এটা তোমার, এটা আমার।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা দেবে আমি সেটাতেই খুশি।
না,
দুজনে মিলে এখন কুরকুরে খাচ্ছি না। ইয়াম্মি। হ্যাঁ, ওই ওখানে কি লেখা রয়েছে ওটা বানাম করে পড়ে শোনাও আমাকে।
A P P I N G P O N G.
কি উচ্চারণ হয়?
Battling, battling.
হ্যাঁ, Bat. কোথা থেকে শিখেছো এই উচ্চারণটা?
দেখা না।
ও, এটা তো কিং কোহলির ব্যাট।
আর এটা
ওটা হচ্ছে MS Dhoni.
Dhoni, আর ধনী পছন্দ,
Yes, ধোনি পছন্দ? কেন তোমার হার্দিক পান্ডে পছন্দ না?
পছন্দ,
হ্যাঁ, তো
এটা পছন্দ, এটা পছন্দ, এটাও পছন্দ।
হার্দিক পান্ডেও পছন্দ। ইয়েস, হ্যাঁ। Two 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 two. আমার রান্না করার পরে আমার থালা বাসন কি তুমি গুছিয়ে দিয়ে আসো? হ্যাঁ, মিথ্যেবাদী, কি মিথ্যে কথা বলছে বাবা ক্যামেরার সামনে। রাত্রে এখন আমাদের রাত্রে ডিনার তৈরি করছি আমি। একটুখানি ফুচকাওয়ালা এসছে, আমার মামের আজকে একটুখানি খেতে ইচ্ছা হয়েছে, তাই 10 টাকার জন্য ফুচকা নিয়ে আসলাম। ওই খেলো, আলুটা খায় না, আলুটা আমি খেয়ে নিয়েছি। আর এখন আমি রুটি বানাচ্ছি। রাত্রে হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, আর হবে রুটি। দেখেছো তো, দেখো মুড়ির কৌটা, এখন মুড়ি খাওয়া লাগবে। আমাদের হয়ে গেছে রুটি বানানি, সবজি বানানি, সব কিছু কমপ্লিট। আমরা এখন বসে একজনের জন্য ওয়েট করছি, এখানে বসে বসে কখন আসবে দেখা যাক কখন আসে।
পাপা
আর টাইমও হয়ে গেছে প্রায়, রান্না শেষ হলে আমার টাইমও হয়ে যাবে।
নুটি খাবো, নুটি নুটি।
পাপা আসলে খাবে না এখন?
না, ওখানে খাবো।
মাম্মি ব্যাগ ভারী কেন তো? দাঁড়াও, জরুর ডাল মে কুছ কালা হ্যায়।
কি কি খেয়েছো তোমরা?
ব্যাগটা আমি নিয়ে যেতে পারছি না, ব্যাগটা ভালোই ভার আছে।
হ্যাঁ, চিপস।
আর কিছু না,
ব্যাগের থেকে এইটা বের করেছি, এটা হচ্ছে হনুমানজি।
ওটা আগে কপালে ঠেকাও সবাই, তারপরে বাদ বাকি
আজকে হনুমান জয়ন্তী, হনুমান জয়ন্তী তো সেই জন্য এটা হনুমানজির মানে ফুল পায়ে।
ফুল ওটাতে বসা দোসা।
আমাদের তো হনুমান নেই। মনে হচ্ছে এই জায়গায় পুজো হয়েছিল সেই জায়গায় দিদিদের দিয়ে আসলাম, সেই জায়গায় নিয়ে এসলাম সেই টাকা।
কমায় দাও ঠাকুর, রাগ কমায় দাও, চিন্তা কমায় দাও, রাগ কমায় দাও, আর সবসময় সাথে থাকো। হনুমান ঠাকুর, তুমি সবসময় মনটা ঠান্ডা রাখো, সবুর করো।
देख सके हम थोड़ा আমি খাই, মামা দিয়ে খাও। বাবা ওই যে সারা ঘরে ফেলছিস।
না, এ পায়ে পড়লে পাপ হবে বাবা।
ভোগের প্রসাদ আর কিছু আছে?
আর কিছু না।
আমাদের জন্য প্রসাদ ঠিক মতন বাড়িতে নিয়ে আসে আমার মানু। কোনো জায়গা থেকে যদি কোনো কিছু হয় একদম ও খাক আর না খাক আমাদের জন্য নিয়ে আসে। তো যাই হোক, হনুমান জয়ন্তীর প্রসাদ আমরা পেয়ে গেছি, পায়ে ফুলও পেয়ে গেছি। আজকে এখানেই ব্লগটা এন্ড করছি। ভালো লাগলে।